আসসালামু আলাইকুম কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে আমার এক কলিজার প্রবাসী ভাই কমেন্টস করেছে, ভাই আমি MRP পাসপোর্ট নিয়ে সৌদি আরবে আছি, আমি ভিসা নিয়ে এক জেটে চলে যেতে চাচ্ছি, পাসপোর্টটির MRP পাসপোর্টটির 3 বছরের মেয়াদ আছে, আমি কি সেই পাসপোর্ট নিয়ে আবার সৌদি আরবে আসতে পারবো নাকি কোনো সমস্যা হবে? দয়া করে উত্তর দিবেন প্লিজ। এই ভাইয়ের কমেন্টসের প্রশ্নের উত্তরে আমি বলবো, হ্যাঁ ভাই, অসুবিধা নেই, আপনার যেহেতু 3 বছর এখনো পাসপোর্টটির মেয়াদ আছে, আপনি আসতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, আপনার কি মনে হয় আমি যে আপনাকে প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে আপনি প্রশ্ন করেছেন ভালো, আমি প্রশ্নের উত্তর দিব, কিন্তু আপনার কি মনে হয় ভাই, এখন 2024 সাল আপডেট পৃথিবীতে, সমস্ত পৃথিবী বর্তমানে ই পাসপোর্টের যুগে চলে গেছে অলরেডি, শুধু বাংলাদেশ ধীরে ধীরে ই পাসপোর্টের দিকে ধাবিত হচ্ছে। এই কারণে হচ্ছে, বিশেষ করে আমার মনে হয় আমাদের প্রবাসীদের কারণে, এবং আমরা যারা বাংলাদেশে আছি আমাদের তথ্যে গড় মিল থাকার কারণেই তারা কিন্তু ই পাসপোর্টে অতি দ্রুত ধাবিত হতে পারতেছে না। যার কারণে ভাই আমি আপনার কমেন্টসের উত্তরে প্রশ্নের উত্তর দিলাম, ভাই আপনি আসতে পারবেন, কিন্তু আপনার জন্য না আসাটাই উত্তম। যদি আপনি আপনার ভালো চান, আপনার ফ্যামিলির ভালো চান, হ্যাঁ আমি দোয়া করি, আমরা সবাই দোয়া করি আপনি দেশে যান, ভিসা নিয়ে যান। আপনার যে MRP পাসপোর্টটার 3 বছরের মেয়াদ আছে, ওই পাসপোর্টটি আপনি বাতিল করে দেশে গিয়ে বাতিল করে আপনার যদি এনআইডি কার্ড থাকে, এনআইডি কার্ডে যদি সংশোধন করা প্রয়োজন হয়, সংশোধন করে নতুন একটি ই পাসপোর্ট বানিয়ে সমস্ত কার্যকলাপগুলো শেষ করে আপনি আবার সৌদি আরবে আসেন। এতে আপনার জন্য সবচেয়ে উত্তম একটা পথ। এই কারণে আপনার জন্য উত্তম একটা পন্থা। বর্তমানে আপনি হয়তো এক্সাম্পল, আপনি MRP পাসপোর্টের যেহেতু আপনার 3 বছর মেয়াদ আছে, আপনি সৌদি আরবে আসলেন, কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু ই পাসপোর্টের দিকে ধাবিত হচ্ছে, তো আপনি MRP পাসপোর্ট নিয়ে এখানে আসার পরে যদি আপনাকে আবার ই পাসপোর্টে ঢুকতে হয়, তাহলে আপনি তো বিপদে পড়ে যাবেন। যেমন যদি হ্যাঁ আপনার যদি MRP তথ্য ভোটার আইডি কার্ডের তথ্য, জন্ম নিবন্ধনের তথ্য, এমআরপির তথ্য ঠিক থাকে, তাহলে হয়তো আপনি এখানে আইসে আপনি আবার ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। কিন্তু যদি আল্লাহ না করুক আপনার তথ্যে কোনো গরমিল থেকে থাকে, যেহেতু আপনার কাছে অপশন আছে আপনি দেশে যাইতেছেন, অতএব আমার মতো ভুলটা আপনি করবেন না। আপনি যেহেতু দেশে যাবেন, আপনি দেশে গিয়ে আপনার পাসপোর্টটি MRP পাসপোর্ট যদি ই পাসপোর্টের সাথে বা তথ্যের সাথে একরকম মিল থাকে, তাহলে আপনি একটা ই পাসপোর্ট বানিয়ে সুন্দর মতো আবার আসেন। এতে আপনি পরবর্তী যে ঝামেলা, যে সমস্যাগুলো হবে সেগুলোর থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনি আসলেও কোনো সমস্যা হবে না। আপনি নতুন ই পাসপোর্ট দিয়ে আসলে আপনি আবার নতুনভাবে আসলেন, নতুনভাবে আপনার এখানে সৌদি আরবের সাথে মালুমাত হয়ে গেল, আপডেট হয়ে গেল, আপনার আকামা সব ই পাসপোর্ট মতো হয়ে যাবে। অতএব আপনি এই ভুলটা কখনোই করবেন না। দয়া করে আমার এই প্রবাসী ভাইকে আমি বলতে চাই, ভাই দয়া করে আপনি যেহেতু দেশে যাবেন, ই পাসপোর্টটি ভালো করে সংশোধন করে আপনি বানিয়ে আপনি ই পাসপোর্টটি নিয়ে আবার সৌদি আরবে আসেন। Welcome জানাই ভাই আপনাকে, আপনার জন্য শুভকামনা এবং দোয়া এবং আশীর্বাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল।